এলা খুনে ছাগললা বান্ধে থুই আইছু গে বা। ইলা বোধহয় ওদের বোধহয় হাইয়া নাগাছে বা। ইলা বোধহয় জল খাম, পানি খাম বেতা বেতাল লাগাইছে বা। আরে যাও তাড়াতাড়ি ছাগললা ধরে আইসো গে বা। তাড়াতাড়ি যাও দিন। আইয়া, এন্নাই তো ছাগললা বান্ধিছু হায়। ছাগললা কই হায়, হ্যাঁ? এই মরার ছাগললা আজকাও বোধহয় পালাইছে। হ্যাঁ? ফেন্না ঘর বোধহয় ভুট্টা বাড়ি গেছে বোধহয়। যা দিন সহে, হ্যাঁ? ইলা জ্বালাটা আর মোর ভালোই লাগে না, হ্যাঁ? যাও দিন ফেন্না ঘর বাড়িত। হাগে দে কি হইছে তোর গে? হাগে দে কি হইছে তোর?
দেখাবি না এগিনা হান সান্ডা থা।
এইটা আর কোন ইগিনা সান্ডা কয় তোর গে? থাকে উল্টে ঘুরে, কেমন মাইয়া তুই কি?
এগিনা হাত না কোনো জল, তানে কোনো সান্ডু আছিসু।
ও, ভালো। ওই দি, হামার ছাগললা ধরে আনছেন নাকি গে?
হামার দুইটা ছাগল আনছি, ইলা কি তোমার নাকি?
কইলা, ছাগললা কই? দেখাও দি হামাক কনে।
হাল্লা, হাল্লা, ইলা কি তোমার নাকি?
ইলাই তো গে, ইলাই তো হয় হামার ছাগল গেলা। ছাগললা তুই কেনে ধরে আনছিস গে? ওরে ছাগল আমি বান্ধে থুই আইছু, ঘাস খাছে। হ্যাঁ? কেনে আমি ধরে আনছিস তুই ছাগললা গে দিদি?
যা দেখেন দি, কেলে তুই আমার খাই নিছে।
নামার ঘরে ভুট্টা বাড়ি গেছে না, তাতে তোক ছাগললা ধরে আনবা হবে তাতে?
হে চুদমারানি, যা দেখেন দি, খায়া ভাঙা গেলে শেষ করে দিছে।
হ্যাঁ? মোক চুদমারানি কইলো, মুই চুদমারানি? তুই চুদমারানি, তোর 14 গুষ্টি চুদমারানি, তোর ভাতা চুদমারানি, মোক কহাছি চুদমারানি, তুই এত নিজে চুদমারানি গে।
মোক চুদমারানি কইলো, তোর 14 গুষ্টি চুদমারানি, তোর শাশুড়ি, দিদি, তোর ঠাকুমা।
মোর ছাগল না হয় তোর ভুট্টা বাড়ি গেছে, তাতে তুই মোর 14 গুষ্টি উদ্ধার করে দিলে দিদিকে। আমার মানসিটা ভুট্টা বাড়ি কত কি করছে ওলা দেখা পাই না।
হ্যাঁ, হইছে, হইছে। তোর সাথে ভগবানটাও পারবে না, যা, ছাগললা ধরে যা। এরপরে যদি পড়ে, তাহলে এইবার আর পাবা নাই, খরম মেরে দিম।